দোয়া আমাদের জীবনে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আমরা আমাদের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আমরা আমাদের কোনো সিনিয়র পার্সন, আমাদের বাবা মার সাথে সাক্ষাতে আমরা এই কথাটা বারবার তাদেরকে বলি যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনার দোয়ায় আমাকে শরিক রাখবেন এবং আপনারা যখনই দোয়ার সুযোগ পান আমার জন্য দোয়া করবেন। এবং আমরা আমাদের সেরেতাজ ওলামা ইকরাম এদের কাছ থেকে একটা হাদিস বারবার শুনি, সেটা হলো আর দোয়া মুখল ইবাদা, দোয়া হলো সকল ইবাদতের মূল। এবং এটাও শুনি যখন কোনো মুমিন বান্দা তার মুমিন ভাইয়ের জন্য দোয়া করেন তখন আল্লাহ তাআলা এই দোয়াকারীর দোয়াটাকে সর্বপ্রথম তার জন্য কবুল করে নেন, তারপর তার ভাইয়ের জন্য কবুল করে। সুতরাং এই সমস্ত বিষয়টা অবজারভেশন করলে আমাদের কাছে একটা জিনিসই প্রতীয়মান হয়, একটা জিনিস দৃশ্যমান হয়, সেটা হলো একটা মানুষের জীবনের সফলতা ব্যর্থতার এর মূলে রয়েছে দোয়া। একটা মানুষ যে সফল হবে তার মেহনতের পাশাপাশি তার দোয়াটা হলো মূল। আপনি দেখবেন পৃথিবীর যারা সফল হয়েছে সেই সফল ব্যক্তিদের জীবন আপনি অনুসন্ধান করেন, তাদের জীবন বৃত্তান্ত পড়েন, দেখবেন তার সফলতার পিছনে তার মেহনতের পাশাপাশি তার বাবা মা অথবা তার শিক্ষক অথবা কোনো মজলুম ব্যক্তি অথবা কোনো অসহায় ব্যক্তির দোয়া ছিল। সুতরাং দোয়া হলো একটা মানুষের জীবনের সফলতার বড় একটা ইনস্ট্রুমেন্ট। সুতরাং এই দোয়ার ফজিলত, গুরুত্ব, মহত্ব, মর্যাদা এবং তাৎপর্য আমাদের জানা উচিত। কেননা যে জিনিসটার গুরুত্ব আমাদের কাছে জানা থাকে, যে জিনিসটার গুরুত্ব আমরা বুঝি, তার প্রতি আমাদের আগ্রহ বেশি থাকে, সেই জিনিসটা আমরা প্রপারলি ভালো মতন করতে পারি। এক্ষেত্রে আমি আপনাকে একটা গল্প বলতে চাই, সেটা হলো প্রখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুর রহমান ইবনে জিয়াদ ইবনে আলগামা রহমতুল্লাহ আলাইহি। তো তিনি একবার সমুদ্র সফরে বের হলেন, কনস্টান্টিনোপল থেকে যাচ্ছিলেন। তখন কনস্টান্টিনোপলের যে জলদস্যুরা রয়েছে তারা তাদেরকে বন্দী করে নিয়ে যায়, আব্দুর রহমান ইবনে জিয়াদ এবং তার সাথীদেরকে। তো যখন রাজার কাছে উপস্থাপন করা হয়, রাজা তাদেরকে অন্ধকূপে নিক্ষেপ করে কোনো কথাবার্তা ছাড়াই। তো খ্রিস্টানদের বড়দিনে সবাই সবাইকে একটু ভালো খাবার দেয়, তো অন্ধকূপে যারা ছিল তাদেরকে ভালো খাবার দিল। তো এই দৃশ্যটা এক খ্রিস্টান মহিলা দেখে ফেলে। দেখার পরে সে রাজার কাছে গিয়ে নালিশ করে যে রাজামশাই, আপনি এই আরবদের সাথে এত সুন্দর আচরণ করতেছেন, অথচ এই আরবরা আমার ভাই, আমার সন্তান, আমার স্বামী, আমার বাবা সবাইকে হত্যা করেছে, অথচ আপনি তাদের সাথে এমন আচরণ করতেছেন, মনে হচ্ছে মেহমানকে আপনি মেহমানদারিত্ব করাচ্ছেন। এটা শুনে রাজা অগ্নিশর্ম হয়ে রাগে ফেটে পড়লেন এবং সমস্ত আরব বন্দীদেরকে নিয়ে আসলেন এবং তাদেরকে শিরচ্ছেদ করার নির্দেশ দেন জল্লাদকে। তো জল্লাদ যখন সবাইকে শিরচ্ছেদ করতেছে করতেছে, তো যখন আব্দুর রহমান ইবনে জিয়াদের কাছে আসলেন তখন রাজা লক্ষ্য করলেন যে তার ঠোঁট বারবার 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 নড়তেছে। তো তিনি জল্লাদকে বললেন, জল্লাদ থামো, এবং আব্দুর রহমান ইবনে জিয়াদকে প্রশ্ন করলেন, হেই লোক, তুমি বারবার এরকম ঠোঁট নাড়াচ্ছ কেন? তখন আব্দুর রহমান ইবনে জিয়াদ বলতেছে যে আমি আমার রবের কাছে বলতেছি, হে আমার রব, আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআন, হে আমার রব, আমি আপনার সাথে কখনো কাউকে শরীক করিনি। তো এই কথাটা রাজার উপর এতটা প্রভাব বিস্তার করলো যে রাজা সাথে সাথে আব্দুর রহমান ইবনে জিয়াদ ইবনে আলকামাকে খালাস করে দেন এবং সাথে সাথে তার সাথীদেরকেও খালাস করে দেন। তো এই ঘটনার দ্বারা আমাদের কাছে যে জিনিসটা প্রতীয়মান হয় সেটা হলো, কঠিন মুহূর্তেও যদি আপনি আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কখনো ব্যর্থ করবে না। সুতরাং আমরা আমাদের জীবনে যত কঠিন মুহূর্ত হোক, জীবনে যত সুখী মুহূর্ত হোক, আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। প্রতিটা নামাজের পরে, ফরজ নামাজের পরে, কিয়ামুল লাইলে, এবং আমাদের বড়দের সাথে যখন কোনো সাক্ষাৎ হবে, বড় বড় আলেমদের সাথে, আমরা তাদের কাছে দোয়া চাবো। কেননা এই দোয়াটাই হলো একটা মানুষের সফলতা জীবনে সবচেয়ে বড় একটা ইনস্ট্রুমেন্ট।